আমরা এখন আছি সেই রিসোর্টে যেখানে সুখিয়াভ্যালী দুখিয়াভ্যালী দুটো দেখা যায়, মেঘ, নদী এবং পাহাড় তিনটাই দেখা যায়, সবকিছু এক প্যাকেজে। চলুন দেখা যাক। মিরিঞ্জা ভ্যালির যেই রিসোর্টে আমরা উঠেছি সেটা বেশ খাড়া এবং প্রায় ট্রেকিং করেই উঠতে হচ্ছে। বেশ এতটুকু পথ আমরা ট্রেকিং করে ফেলেছি এবং মনে হচ্ছে বেশ অনেকটুকু পথই আমাদের ট্রেকিং করে উপরে উঠতে হবে। তো দেখা যাক উঠতে পারি কি না। তো আপনারা দেখতে পারবেন পাহাড়ের ঢালু বেয়ে রাস্তাগুলি তৈরি করা হয়েছে এই শিকড়গুলি বা গাছের লগিগুলি ফেলে ফেলে, যেন প্রবল বর্ষণে এগুলি মাটিগুলি ধুয়ে না যায়। হ্যাঁ, মাটিগুলি বেশ পিছল। আর এদিক দিয়ে মনে হচ্ছে 360 ডিগ্রি বেঁকে গেছে রাস্তাটা। তো ভীষণ খারাপ। এখানকার যারা ট্যুরিস্ট আছেন বা যারা এই রিসোর্টে আসতে চান তারা একের মধ্যে সবগুলি পেয়ে যাবেন। আসলে ট্রেকিং, আমি কথা বলতেও কষ্ট হচ্ছে আমার।
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো।
রাস্তার মাটিগুলোও কিন্তু একটু অন্যরকম, পাথুরে মাটি। আপনারা দেখতে পাচ্ছেন এই মাটিগুলির মধ্যে যেই একটা পাথুরে পাথুরে ব্যাপার আছে।
That means कि नीचे पिच थोड़ी सी ड्राई है तो थोड़ी सी स्पिन भी हो सकती है।
রিসোর্টের এই জায়গায় এসে রাস্তাটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। যারা ট্রেকিং করতে চায় এখনও তারা উপরে এই দিক দিয়ে ট্র্যাক করে যেতে পারে, আর যারা একটু সিঁড়ি দিয়ে উঠতে চায়, মানে একটু কষ্টটা লাঘব করতে চায়, তারা হয়তো এই দিক দিয়ে উঠতে পারবে। তো আমি এই দিক দিয়ে ওঠাটাই ঠিক মনে করছি এখন। তো দেখা যাক, উঠি। এখন আমি সিঁড়ি দিয়ে ট্র্যাক করব, তো রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। কি ভয়ঙ্কর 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 রাস্তা, মানে একটু থেকে একটু যদি 19-20 হই তাহলে পড়ে যাওয়ার চান্স আছে। আপনারা দেখবেন এই দিকে আবার একটা ধরার মতো একটা হাতল ধরার মতো একটা ব্যবস্থা আছে, এগুলি খুব পলকা আমার কাছে মনে হচ্ছে। তো দেখা যাক, উঠি। আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি এসে যাচ্ছে। আমরা দ্রুত উপরে ওঠার চেষ্টা করছি আসলে, যদিও রাস্তাটা এতটাই খারাপ যে দ্রুত কোনোভাবেই ওঠা যাচ্ছে না। আমরা বেশ উপরে উঠে এসেছি পাহাড়ের। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে আবার এই মুহূর্তে। পাহাড়ের এই দিকটা ভীষণ ন্যাড়া, গাছপালা বেশ কেটে ফেলা হয়েছে দেখা যাচ্ছে। ওই যে উপরে, কিছু উপরেই আমাদের রিসোর্ট, সেখানে পৌঁছতে হবে। আমার মনে হচ্ছে সেখানে পৌঁছানোর চেয়েও স্বর্গে পৌঁছে যাওয়া বেশি সহজ।
ব্যাচ তোমাদের সব কিছুর এক্সপিরিয়েন্স দিয়ে দিলাম, যাও।
Thank you বন্ধু। আমি মিরিঞ্জা ভ্যালির এই ট্যুরিং স্পটটা নিয়ে, ও ভুলভাল ইংলিশ বলতেছি, আমি মিরিঞ্জা ভ্যালির এই ট্যুরিস্ট স্পটটা নিয়ে ভীষণ আনন্দিত।
আপনার উচিত এখন ইংলিশ উইথ ফাহাদ ভাই থেকে একটা কোর্স করা, তাহলে আপনার ভুলভাল ইংলিশ বন্ধ হবে, ইংলিশ পড়া শিখতে পারবেন।
হ্যাঁ, ফাহাদ ভাই বলছে আমার কাছ থেকে বাংলা শিখবে, তো
ফ্রি অ্যাডভার্টাইজমেন্ট করে দিলাম ভাই, টাকা দিও আমার কিছু।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আমরা ফাইনালি আমাদের ট্যুরিস্ট স্পটে পৌঁছে গেছি। ঠিক একদম পাহাড়ের কোল ঘেঁষে আমাদের মিনি কটেজ। সেই কটেজের ভেতরে আমরা এখন এই মুহূর্তে প্রবেশ করছি। কটেজটা বাঁশ দিয়ে তৈরি, বাঁশ কাঠ ইত্যাদি দিয়ে তৈরি। আধুনিক কটেজগুলি যেমন হয় ঠিক এমন না। কটেজের ভেতরটা যদি আপনাদের দেখাই তাহলে ভেতরটা এমন। বাহ, ঢালা বিছানা, এখানে ম্যাট্রেস আছে যেটা পেতে শোয়া যাবে। মানে ভার্সিটির হলগুলি গণরুমের মতো ব্যবস্থা আর কি। আর এখানে ইলেকট্রিসিটির একটা ব্যবস্থা।
এই জায়গাটা আমাদের রিসোর্টের বারান্দা। এখান থেকে আমরা নদী দেখতে পারি, পাহাড় দেখতে পারি এবং ভাগ্য যদি ভালো থাকে তাহলে আমরা মেঘটাও দেখতে পারি। এবং কটেজের বেসমেন্টটা যদি, আমাদের কটেজের বেসমেন্টটা যদি আপনাদের দেখাই তাহলে দেখা যাচ্ছে বাঁশ দিয়ে তৈরি, যার কারণে পাহাড়ের নিচের অংশটুকুও দেখা যাচ্ছে। বেশ কৌতূহলোদ্দীপক। আমি জানি না দেখা যাচ্ছে কিনা ঠিকঠাকভাবে। এটা হলো আমাদের রিসোর্ট। আমাদের এই রিসোর্টের একটা বাথরুমও আছে, সেই বাথরুমটাতে যাওয়ার পথটা একটু অন্যরকম। বাথরুমটা বেশ সুন্দর আসলে। এই দিক থেকে গেলে এই দিকে বাথরুম। আমরা ওই রিসোর্টগুলিতে এখনো যাইনি, যাব। ওইখান থেকে ভিউটা চমৎকার হওয়ার কথা। এখন আমরা এই রিসোর্টের একদম উপরের দিকে যাব এবং যাওয়ার সিঁড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই সিঁড়িটাও খানিকটা সরু সরু ধরনের। এখান থেকেও বেশ সুন্দর একটা ভিউ দেখা যায়। এবং আমাদের কটেজটা ওই যে ওইদিকে মাথাটা দেখা যাচ্ছে একটু। ওইটা আসলে আমাদের ডাইনিং স্পট, ওখানে আমরা দুপুরে লাঞ্চ করব, দুপুরে মধ্যাহ্ন ভোজন করব। এইটা কটেজটা এমন দেখতে। এইটা আমাদের সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে মূলত উঠবো।
আমাদের খাওয়া শেষ হলো। এটা হলো আমাদের ডাইনিং টেবিল, ইতিহাসের সবচেয়ে বড় ডাইনিং টেবিল বলা যায় আসলে, তাই না? আমরা আমাদের খাওয়া শেষ করে ইতিহাসের সবচেয়ে বড় ডাইনিং টেবিল থেকে নেমে যাচ্ছি এই মুহূর্তে। তো ডাইনিং টেবিলের নিচে আরেকটা ভিউ আছে, সেটা যদি আপনাদের দেখাই, তো ভিউটা বেশ চমৎকার আসলে। মানুষজন খাওয়ার পরে এখানে এসে খুব গল্প গুজব করে। আমরা অনেককেই বসে থাকতে দেখছি। ঠিক এই জায়গায় উপরে বসে আমরা খাওয়া দাওয়া করেছি এবং এখানে এসে আমরা হাওয়া খাচ্ছি, এটাও খাচ্ছি, হাওয়া খাচ্ছি। এই রিসোর্টের আরেকটা ব্যাপার হলো এখানে সুইমিং পুল আছে এবং সুইমিং পুলটা নির্মাণাধীন। অর্থাৎ আমরা যখন এসেছি, এই ভিডিওটা যখন করা হচ্ছে তখন সুইমিং পুলটা তৈরি হচ্ছে মাত্র, চালু হয়নি এখনো। তো চালু হলে বোধহয় এখান থেকে আপনি পাহাড় দেখতে পারবেন ঠিক এই জায়গা থেকে। যদি আমি একটু ভিডিওটা নিয়ে গিয়ে দেখাই কাছে, যখন তৈরি হয়ে যাবে তখন সুইমিং পুলের এই ভিউটা বেশ সুন্দর হবে এই রিসোর্টের। কেননা আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে পাহাড়, এবং এখান দিয়ে যদি আমি একটু সুইমিং পুলের যেই ব্যারিকেডটা আছে সেটার উপর দিয়ে যদি একটু হেঁটে হেঁটে যাই, এটা বেশ ঝুঁকিপূর্ণ জায়গা আসলে, কিন্তু এই জায়গায় একদম চমৎকার একটা দৃশ্য আপনি দেখতে পারবেন। ওখানে নদী দেখা যাচ্ছে, আবার নদীর সাইডে কিন্তু পাহাড় এবং মেঘ। মানে সময় সুযোগ যদি ভালো থাকে তাহলে হয়তো মেঘটাও আপনারা দেখে ফেলতে পারবেন। আর এই দিক থেকে দাঁড়ালে আপনারা হয়তো সুইমিং পুল থেকে একদম পাহাড় নদীটা দেখতে পারবেন। তো আমার মনে হচ্ছে এই দিক থেকে যখন সুইমিং পুলটা তৈরি হয়ে যাবে তখন এটা বেশ আকর্ষণীয় একটা জায়গা হবে সুইমিং পুলের জন্য।
এটা হলো আর একটু ভিআইপি রিসোর্ট বলা যায়। তো এখানে এখানে সিঁড়ির মতো একটা রাস্তা আছে, তো এই সিঁড়ির মতো রাস্তাটা বেয়ে বেয়ে আমরা এই রিসোর্টটাতে যাচ্ছি। টিনগুলো বেশ রঙিন। এটা আবার একটা আন্ডারগ্রাউন্ড পথ, যেটা খুব সম্ভবত বাথরুমে গিয়ে পৌঁছেছে। লামার এই রিসোর্ট থেকে আমাদের যাত্রা এখানে শেষ হলো। সুতরাং এই নদী, এই পাহাড় আর এই মেঘ, এই তিনের সম্মিলন এই মুহূর্তে শেষ হলো। আমরা এখন ফিরে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। যে রাস্তায় উঠেছিলাম এই পাহাড়ে, এই রিসোর্টে, সেই রাস্তায় আবার নামছি, যে রাস্তাটা একই রকমভাবে সরু এবং সকালবেলা বৃষ্টি না হওয়ার কারণে এই রাস্তাটা এখন খুব শুকনো, পিচ্ছিল না গতকালকের মতো।
ফাইনালি আমরা নামতে পারলাম এই পাহাড় থেকে, এবং আপনারা মুখ চোখ দেখে বুঝতেই পারছেন বেশ জঘন্য একটা অবস্থা আমার। তো দেখা হচ্ছে কক্সবাজারে। রিসোর্টের আজকের মতো যাত্রা আমাদের শেষ হলো। এই পাহাড়ি রিসোর্টটা, যেখানে মেঘ, বৃষ্টি, পাহাড়, নদী সবকিছু একত্রে দেখা যায়। তো এই রিসোর্টে আসার পরে যাদের সান্নিধ্যে আমরা অনেকটাই আনন্দ উপভোগ করেছি তাদের সাথে আমরা পরিচয় করাই দিব। দাদা, নাম বলুন আপনার।
জনি মার্মা।
জনি মার্মা। দাদার নাম জনি মার্মা। তো তিনি চমৎকার চমৎকার রান্না করে আমাদের খাইয়েছেন। আর আরেকজন দাদা আছেন,
আমার নাম হলো মং।
মং।
মং আমার নাম মং।
এই দাদার নাম মং। উনিও আমাদের রাত্রে ভীষণ সেবা যত্ন করেছেন।